এটা ছিল সেই যে বরিশাল গিয়েছিলাম ফিহাকে নিয়ে, সেই দিনে যে খেয়েছিলাম তার একটা ভিডিও। আমরা চলে গিয়েছিলাম সেদিন নাজেলস রেস্টুরেন্টে, এটা মহিলা কলেজের সামনেই ছিল। ঢোকার পরে ভাই শরীর মন দুটোই আমার শান্তিতে ভরে গিয়েছে, কারণ সারা দিন রোদ্রে ঘোরাঘুরি করার পর আমি যেই ক্লান্ত হয়ে পড়েছিলাম, পিপাসার্ত ছিলাম এবং ক্ষুধার্তও ছিলাম। বলতে কি সেদিন আমার এত ক্ষুধা লেগেছিল যে ভাবতেছিলাম যে যদি কিছু খেয়ে নিতে পারতাম, যেহেতু সকালবেলা ভোলার থেকে রওনা দিয়েছিলাম, সারাদিন মানে ব্যস্ততার কারণে কোনো কিছুই খাওয়া হয়ে ওঠে নাই। তারপরে ননদের হাজব্যান্ড সহকারে ভাগ্নি ছিল, ওদের সহ নিয়ে একটু নাজেলে গিয়েছিলাম। নাজেলে যাওয়ার পরে আমি দেখতেছিলাম যে ভাই কি আর দেখবো, দেখতেছিলাম তো বললাম আপনাদেরকে, এই তো সব পরিবেশটাও অনেক ভালো লাগছে এবং পরিবেশটা এতই ঠান্ডা ছিল আর ক্ষুধার সময় কোনো কিছুই তখন মনে হচ্ছিল না যে কোনো কিছু দেখি, কোনো কিছু আপনাদের মাঝে শেয়ার করি। এই কথা বলতে না বলতে আমার খাবার চলে আসলো, যেহেতু আমাদের লঞ্চের টাইম হয়ে গেছিলো। আমরা ভাবছিলাম যে কাজ যেহেতু শেষ চলে আসবো, থাকবো না, থেকেই বা কী করবো। এই যে প্লেটে চারটা প্লেট অর্ডার দিয়েছিলাম ভাই সেদিনের না কাচ্চি আর কি, তারপরে আবার বাসমতি চালের কাচ্চি, এত খেতে অসাধারণ ছিল যা বলে বোঝানো যাবে না। তাছাড়া ওরা একটা টক দিয়েছিল, টকটাও অনেক সুন্দর ছিল। প্রথম ভেবেছিলাম যে খাবারগুলো খেতে পারবো কিনা, আপনারা দেখলে হয়তো বলবেন যে এতগুলো খাবার আপনি কিভাবে খেলেন। ভাই কি করবো ভাই, খিদার চোটে আমি যে কখন কথা বলতে বলতে খাবারগুলো সব খেয়ে ফেলেছি তা বলতে পারবো না। আর খাবার পরে চিন্তা করলাম যে এতগুলো খাবার হয়তো বা আমার খাওয়া ঠিক হয়নি, যেহেতু আমি ডায়াবেটিসের মানুষ, আমার এতগুলো খাওয়া ঠিক হয়নি, আর যখন খেয়ে ফেলেছি এখন আর আফসোস করে তো আর কোনো লাভ নেই। তারপরেও দেখা গেছে যে কিছু খেতে হলে আমাদেরকে অনেক সময় ক্ষুধার্ত সময় যা সামনে পাই, মানে আমরা যা পাই তাই খেয়ে নেই, কারণ ক্ষুধার সময় একরকম, ক্ষুধা মরে গেলে হয় আরেক রকম। এই তো কথা বলতে বলতে খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেলেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আগামী ব্লগ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।